বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখবো তোমাদের আগামী দিন, আগামীকাল কি ঘটতে পারে, আগামীকালের কি এনার্জি আছে দেখে নিই। ওকে, এটা কিন্তু কালেকটিভ রিডিং, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। দেখে নিই আগামীকাল তোমাদের সাধারণ জীবনে কি ঘটতে পারে, জেনারেল লাইফে সাধারণ জীবনে কি ঘটতে পারে। ও three of swords, five of swords R five of wands. বেশ তর্ক বিতর্ক, অশান্তি হতে পারে। আচ্ছা, এটা কিন্তু বহিরাগতদের ইনফ্লুয়েন্সে হতে পারে। বহিরাগত বলতে তোমরা যেখানে হতে পারে, তুমি ফর এক্সাম্পল বলছি, তুমি যেখানে কাজ করো বা তুমি কোনো একটা কাজ এমনভাবে করছো, তুমি আর তোমার বস হয়তো জানে, মাঝখান থেকে অন্য কেউ হয়তো পিছন থেকে একটা ফোড়ন কাটলো, সেই জায়গা থেকে বা তার মাথায় কিছু একটা ঢুকিয়ে দেওয়া হলো, তো সেই জায়গা থেকে কিন্তু পরিস্থিতিটা পরিবর্তন হতে পারে, পরিস্থিতির একটা খারাপ দিকে মোড় ঘুরতে পারে। ওকে, হুম নাইন অফ সোর্স, পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো দেখছি না, দুশ্চিন্তা হতে পারে, রাতে ঘুম না আসতে পারে, এরকম পরিস্থিতি আসতে পারে। হুম পেজ অফ ওয়ান্স, তুমি যেই অ্যাকশনটা নিয়েছো সেই অ্যাকশনের জন্য কিন্তু তোমার কিন্তু কিছুটা ক্ষতি হওয়ার, যে কাজটা বা কি যে পদক্ষেপটা নিয়েছো সেটাতে তোমার কিন্তু ভুল ভ্রান্তি বা কোনো রকম হয়তো কোনো ত্রুটি থেকে যেতে পারে, সেই কারণে কিন্তু তোমার একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, সেটা তুমি বুঝে সেই জায়গা থেকে সেই ক্ষতিপূরণ বা সেই কাজটাকে তুমি ভালো করে পর্যবেক্ষণ করলে কিন্তু আগে সেটাকে ডিটেলে বুঝে নিয়ে তারপরে সেইখানে কাজ করলে, ক্লিয়ারিটি নিয়ে কাজ করলে কিন্তু কাজটা সম্পূর্ণ হবে, ভালোভাবে সম্পূর্ণ হবে। যেটা তোমার মনে হয়েছিল দিনের প্রথম দিকে ভীষণ একটা কেওটিক, ভীষণ অস্থিরতা, ভীষণ স্ট্রেসের, সেটাই কিন্তু দিনের শেষে তোমার কিন্তু একটা সম্পূর্ণ কাজটা কিন্তু সম্পূর্ণভাবে গুছিয়ে এনে ক্লিয়ারলি তুমি কিন্তু ভিক্টোরিয়াস হতে পারো, ভীষণভাবে লাভবান হতে পারো। মানে যেই পরিস্থিতিটা তোমার জীবনে প্রথম দিনে, দিনের প্রথম আওয়ার্সে একটা চ্যালেঞ্জিং হয়ে গেছিল, সেই জায়গা থেকে কিন্তু তুমি সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে সেই চ্যালেঞ্জটাকে তুমি পূরণ করে সেখানে জয়যুক্ত হতে পারো। চ্যারিয়ট কিন্তু ভিক্টরি বলে। ওকে, কিন্তু তোমাকে জেনে নিতে হবে বা বুঝে নিতে হবে যে কোন জায়গাটায় তোমাকে শুধরে দিতে হবে বা কোন জায়গাটা তোমাকে পরিস্থিতিটাকে সামলে নিতে হবে। এক সেকেন্ড, একটু বাড়িয়ে দিলাম, ঠিক, ওকে। এবার দেখি লাভ লাইফে কি করতে পারে, ভালোবাসা সম্পর্কে আগামী দিনে কি এনার্জি আছে দেখি। Seduction, attraction, teasing, hooking up, um, third party, temptation. কেউ তোমাকে, আচ্ছা কেউ তোমাকে একটা তোমার প্রতি আকর্ষণ দেখাবে, কিন্তু সে যে সঠিক মানুষ সেটা কিন্তু নয়। এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে, এখানেও আমি দেখছি তৃতীয় ব্যক্তির আবির্ভাব বা তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ। সেখানে টেম্পটেশন, একটা লোভ বা একটা অস্বাভাবিক আবেগ কিন্তু তোমাকে তাড়না করতে পারে। ডেট, সেই মানুষটা কিন্তু তোমার সঙ্গে দেখা করার কথা বলতে পারে, ডেট করার বা মিটিং করার কথা বলতে পারে। হুম, setting a date, date online. আর এখানে ব্যাকস্ট্যাব, হার্ট, তোমার সঙ্গে যোগাযোগ করবে, তোমার তোমার সঙ্গে যাবতীয় যা ওর ইচ্ছে সেটা পূরণ করার পর কিন্তু তোমার কাছ থেকে সরে যাওয়ার সম্ভাবনাও এখানে দেখতে পাচ্ছি, মিথ্যে কথা বলার সম্ভাবনাও আছে। ওকে, হুম, টকিং, বাটারফ্লাই, সেপারেশন। প্রয়োজনে তোমার সঙ্গে কথা বলবে, তারপরে কিন্তু প্রয়োজন ফুরিয়ে গেলে রিলিজ the past, এখন তারপরে স্যাডনেস, বিটারনেস, সেপারেশন। মানে খুব সম্ভবত কাজ ফুরালে, মানে কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি, সেই মুহূর্তে তোমাকে কিন্তু বাদ দিয়ে বেরোতেও তার কোনো অসুবিধা হবে না। ওকে, তার কারণ কারণ তার কাছে অপশনস আছে, তোমাকে বাদ দিলেও তার কিছু যায় আসবে না। সেই জায়গা থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করো, ইভলভ, নিজেকে এগিয়ে, নিজের, এটা খুব সম্ভবত এটা তোমার অতীতের কেউ, রিলিজ your past এসছে। গাইডেন্স কি এঞ্জেলস আগামী দিনের জন্য, আমার কালেকটিভ বন্ধুদের জন্য guidance. Fork in the road, এখানে বাধা বিপত্তি আছে, সেটা তোমরা জানো, আগামী দিন বাধা বিপত্তি আছে, তো যা ভবিতব্য সেটা হবে, সেইখান থেকে বেরোবার রাস্তা কিন্তু তোমাকে জানতে হবে। তর্ক বিতর্ক অশান্তি দিয়ে নয়, কিভাবে বেরোতে হবে সেটা কিন্তু লজিক্যালি তোমাকে জেনে নিতে হবে। ওকে, ওয়াই ওয়াই কার্ডটাকে ক্লারিফাই করো, ওয়াই এসছে, কেনই বা তর্ক করবে, তর্ক করে তো লাভ নেই, সুতরাং চপ।
Good, new life. হ্যাঁ, যেটা বাদ দেওয়া সেটাকে বাদ দাও, যেই পরিস্থিতি থেকে বাদ দেওয়া সেটাকে বাদ দাও। বাদ দিয়ে তোমাকে বলছে যে যতটুকু মানে যার চলে যাওয়ার তাকে চলে যেতে দাও, তর্ক করবে না। তোমার যতটুকু প্রয়োজন সেটা তুমি খুলে বলবে। সে যদি একসেপ্ট করে তাহলে এগোবে, আর না হলে তাকে বাদ দিয়ে এগোবে। Okay, new life, flexible, here and now. সেই মুহূর্তে সেই মুহূর্তেই তোমাকে বুঝে নিতে হবে। যখনই তুমি বুঝতে পারবে সেই মুহূর্তে কিন্তু সেই, ধরো তোমাকে কোনো একটা অফার দিল যে আমি দেখো কমিটমেন্ট দিতে পারবো না, বা আমি তোমাকে এই স্যালারি দিতে পারবো না, এই কাজটা এইভাবে করলে করতে পারো, না হলে না। তুমি তখন তোমার এর পরিস্থিতি অনুযায়ী তুমি তোমার শর্তগুলো রাখবে। যদি সেই শর্তগুলো নিতে পারে তাহলে তুমি কাজগুলো করবে, না হলে করবে না, সেই সম্পর্ক রাখবে, না হলে রাখবে না। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের আগামীকালের এনার্জি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর প্রাইভেট রিডিংয়ের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনেই তোমরা নিজেদের একটা গাইডেন্স নিয়ে নিতে পারো। এটা আগামী দু হাজার ছাব্বিশের জন্যেও তোমরা নিয়ে নিয়ে তোমাদের একটা আইডিয়া হয়ে যেতে পারে যে কিভাবে বছরটা এগোবে, বছরে কি করা উচিত কি করা উচিত না, সেটা তোমরা জেনে নিতে পারো। ওকে, তো আজকে আসছি, ভালো থেকো সবাই, শুভরাত্রি।